শিশুর জ্বরের সঠিক চিকিৎসা ঘরে বসেই শুরু করতে পারেন। জ্বরের জন্য আমরা যে ওষুধগুলো লিখে থাকি, নাপা, এইস, রেনোভা, রিসেট, টামেন। খেয়াল রাখতে হবে 120 মিলিগ্রাম 5 মিলি এই কথাটা লেখা থাকবে। জ্বরের জন্য প্রতি 8 কেজি ওজনের বাচ্চাকে এক চামচ নাপা সিরাপ অথবা এই সিরাপ খাওয়াতে হবে। বাচ্চার ওজন যদি বেশি হয় তাহলে ডোজের পরিমাণ বাড়তে থাকবে। কিভাবে বাড়তে থাকবে ঐকিক নিয়ম করে আপনারা খুব সহজে বের করতে পারেন। তবে আমি আরও একটু ক্লিয়ার করে বলে দিচ্ছি, ওজন যদি 10 কেজি হয় তাহলে 1.25 চামচ খেতে হবে। ওজন যদি 12 কেজি হয় তাহলে 1.5 চামচ খেতে হবে। ওজন যদি 14 কেজি হয় 1.75 চামচ, ওজন যদি 16 কেজি হয় 2 চামচ। এইভাবে করে ঐকিক নিয়মে আপনারা খুব সহজেই প্যারাসিটামলের ডোজ বের করে আপনার বাচ্চাকে জ্বরের জন্য খাওয়াতে পারবেন। তাহলে ডাক্তারের কাছে আসার আগেই শিশুর জ্বর ইনশাল্লাহ কমে যাবে। এরপর যদি অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হয় তাহলে অবশ্যই একজন শিশু বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়েই অ্যান্টিবায়োটিক শুরু করতে হবে। খেয়াল রাখতে হবে তাপমাত্রা যদি বেশি থাকে তাহলে পানি এবং তরল খাবার বেশি করে খাওয়াতে হবে, নতুবা বাচ্চার শরীরের পানি স্বল্পতা হয়ে গিয়ে ডিহাইড্রেশন হয়ে যাওয়ার একটা ঝুঁকি থাকবে। Thank you.